নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে আরও একটি ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেক দিন ধরেই বেশ বলছিলে দিদিভাই বড় ভিডিও অনেক দিন ধরে আসছে না, তো আজকে আবার বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো, বর্ষার ছাদ বাগান কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
নমস্কার বন্ধুরা, তো আজকে দেখাতে চলেছি একটা ড্রাগন গাছের ভিডিও। আমার এক বন্ধু কমেন্ট করেছেন যে দিদি ড্রাগন গাছের তো ভিডিও আপনারা দিচ্ছেন না, একটা প্লিজ ড্রাগন গাছের ভিডিও দেন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার এই একটা ড্রাগন গাছ বসিয়েছি। এটার মধ্যে কি দিয়ে বসিয়েছি বলি, এটা 50 ভাগ মাটি আছে, 50 ভাগ কোকোপিট আছে, আর সামান্য একটুখানি কম্পোস্ট মাটি নিলে হয়, না নিলেও হয়। আচ্ছা, এই গাছটা কিন্তু খুব রোদ পছন্দ করে, তোমরা রোদের জায়গায় রাখবে, আর জলও কিন্তু তেমন পছন্দ করে না। কিন্তু আমার গাছটার এখন বর্তমান বয়স হচ্ছে মাত্র 1.5 বছর মতো হয়েছে, তাই এখনো গাছে কোনো ফল আসেনি, ফল আসার মতো হয়নি। তো ফল আসবে যখন, তখন গাছটা তোমাদের কেমন হবে বলে দিচ্ছি। এই যে এইরকম যে আমার একটা ডাল দেখছো, এই ডালগুলো যখন সব কটা ডাল চারিদিক থেকে এরকম ঘুরে ঘুরে ঝুলে পড়বে, তখন কিন্তু বুঝবে যে হ্যাঁ এবার ফল ধরার সময় আছে। মোটামুটি 2.5 থেকে 3 বছর লাগে একটা ড্রাগন গাছের ফল আসতে। এবার এ দেখো, আমার এইটার থেকে কিন্তু চারা করা এইটা আর একটা, এটাও তোমরা খুব সহজে এরকম চারা করতে পারবে। ওই পরিপুষ্ট যেগুলো গাছের ডাল হবে মাথার দিক থেকে, সেগুলো কেটে নিয়ে তোমরা অল্প সারযুক্ত মাটি দিয়ে বসিয়ে দেবে গোবর সারে, তাতেই দেখবে হয়ে গেছে। তো দেখো, এর কিন্তু দু রকমের শিকড় হয়, একটা হচ্ছে মাটির গোড়ার শিকড় হয়, আর একটা হচ্ছে এই যে এরকম চুল চুলের মতো গা থেকে যেগুলো বেরিয়েছে, এটাকে বলে এপিফাইটিক শিকড়। এই শিকড়গুলো কিরকম কেন হয়, এই যে ধরো পিলারের থেকে কোনো যদি বাঁশ দেয়া হয়, বাঁশের থেকে কেউ অনেকে টায়ার দেয়, ওই টায়ারের থেকে যে খাবারের রসগুলো শোষণ করে পিলার, বাঁশ, মাটি, মানে কাঠ, এগুলোর থেকে যে শোষণ করে যে শিকড়টা হয় সেটা হচ্ছে এই শিকড়। তো এই শিকড়ে তেমন একটা কাজ নেই, কিন্তু এই গাছগুলোকে যখন আরো বড় হবে এর চারপাশ দিয়ে একটুখানি পিলারের মতন করে দিয়ে এরকম ঝুলিয়ে দেওয়ার মতো ব্যবস্থা করতে হবে, আমারও করতে হবে যদিও। তো সেই কারণে তো এখন আমাদের বিশেষ কিছু খাবার দেওয়ার এটা দরকার হয় না। আমি মাসখানেক আগে খাবার দিয়েছিলাম, একটু কম্পোস্টযুক্ত খাবার। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি এখন তেমন কোনো খাবার দেব না। এখন দেওয়ার মধ্যে দেবো দেখো নিম খোল দেবো, একটুখানি ডিমের গুঁড়ো করে নিয়েছি, আর একটু ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে নেব, কারণ এখন বৃষ্টিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর আনুষঙ্গিক খাবার আছে, তো সেই কারণে এখন আর সেরকম দেবো না। তাই আগাছাগুলোকে একটুখানি পরিষ্কার করে নিতে হবে। তো আগাছাগুলো একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে এই খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর যেগুলো ধরো এই যে নিচের থেকে যেগুলো ধরো একটু বেরিয়েছে ছোটোখাটো, এগুলো তোমরা কেটে দিতে পারো।
কারণ এগুলো তেমন কাজ নেই, এগুলো কেটে দেওয়া যাবে। এই যে যেমন এই যে এগুলো কোনগুলো কাটবে না বলে দিচ্ছি। যেমন এগুলো হচ্ছে গিয়ে একদম মানে এরকম যখন একটা বয়স হবে গাছের, তখন এরকম একটা ডালগুলো থেকে এগুলো মানে ফল ধরে। এই মাথাটা যখন কালো হয়ে যাবে, এইরকম ডালগুলো যখন চারিদিকে ঝুলে যাবে, তখনই বুঝবে ফল আসবে। তো এই ডালগুলো আমরা কাটবো না, এর থেকে ফল আসার চান্স থাকে যাদের গাছ বড় হয়ে গেছে। কাটবো কোনগুলো, যেমন এই যে এগুলো তলার থেকে বেরিয়েছে, এইগুলো কেটে দেবো।
এগুলো তো আবার লাগানো যাবে।
হ্যাঁ, এইগুলোর থেকে কিন্তু আবার তোমরা চারা করতে পারো। এইগুলো কেটে দেবে, বুঝেছো
একটা গাছে বন্ধুরা মা খাবারটা দিল, দেখতেই পেলে কি কি খাবার দিয়েছে বলেই দিয়েছে। আর একটা গাছে খাবারটা দিয়ে দিই। দেখো একটা বসানো আছে তেলের ড্রপে, আর একটা বসানো আছে বড় ক্যারেটে। খাবার দিতে এগুলোই ভালো হয়, খুব সুবিধা হয়। তো দেখো এভাবে দিয়ে দিলাম। আর এখন বৃষ্টি হচ্ছে, এখন আর কিছু দেওয়ার দরকার নেই। তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করা, এক বন্ধু কমেন্ট করেছিল, তো তার রিপ্লাইয়ের জন্য একটা বড় ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগলো জানিও কিন্তু।
বন্ধুরা। আরেকটা যেটা মুদ্রা কথা বলতে, সেটা হচ্ছে গিয়ে তোমরা কিন্তু ভেজা অবস্থায় খাবার দিও না। মাটি যখন একদম শুকিয়ে যাবে তখন জল দেবে, খাবার দেবে। কারণ এই গাছ বেশি খুব একটা খাবার পছন্দও করে না। মাসে একবার কম্পোস্ট জাতীয় খাবার দিয়ে দেবে, আর শুকনো মাটি একটুখানি দেখে দেখে বুঝে জল দেবে, ব্যাস।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে সাথে থেকে যেও, আর বেল বাটনটি দাবাতে একদমই ভুলো না। সকলকে টাটা। নাও টাটা।